আমাদের মতন চাকরিওয়ালা বাড়িগুলোতে বোধহয় রবিবার মানেই ছুটির আমেজ আর সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া করা। তো সকাল সকাল তোমাদের দাদাভাই বাজারে গিয়ে কাতলা মাছ আর কাতলা মাছের একটা বড় সাইজের মাথা নিয়ে এসেছিল। আর বাজার থেকে এসেই আমাকে বলছে, পারলে আজকে একটু মুড়িঘণ্ট ডাল বানিয়ে তো, অনেক দিন খাইনি। তো আমিও ভাবলাম মুখ দিয়ে বললো আর হাতে করে মাছের মাথাটাও আনলো, তো টাটকা মাছের মাথাটা তাড়াতাড়ি করে মুড়িঘণ্ট ডাল বানিয়ে নিই। সত্যি কথা বলতে এই ভিডিওটা বানাতে বানাতে আমি মনে মনে ভাবছিলাম তোমাদের আর কি মুড়িঘণ্টর ডালের রেসিপি দেখাবো, তোমরা তো সকলেই আশা করি মুড়িঘণ্টর ডাল রান্না করতে পারো। তারপর ভাবলাম ভিডিওটা তো আমি করে নিই, রেসিপিটা যেটুকুনি দেখবে দেখবে, সাথে আমার কথাগুলোও তো তোমরা শুনতে পাবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো, দিদি তোমার গলার আওয়াজটা আর তোমার কথা বলার স্টাইলটা আমাদের খুব ভালো লাগে। তো সেই ভেবে কিছুটা ভিডিওটা করে ফেললাম। তবে জানো তো, যে কোনো রান্নাই এক একজনের হাতে এক এক রকম স্বাদ আসে। যেমন আমার মা বলে আমার হাতের রান্না একরকম খেতে, আবার আমার বোনের হাতের রান্না আর এক রকম খেতে। তবে দুজনেরটাই খুব সুস্বাদু হয়, এটা আমার মা বলে আর কি। তোমাদের তো খাওয়াতে পারবো না যে তোমরা স্বাদ চেখে বলবে কেমন হয়েছে। জানো তো, আমি না রান্না করতে বেশ ভালোবাসি। আর ভালোবেসে শুধু রান্না কেন, তুমি যে কোনো কাজ করলেই তাতে তুমি সাকসেস পাবে। তাই আমি যখন রান্নাটা করি তখন বেশ ভালোবেসে করি বলে যে কোনো রান্নায় খুব স্বাদ আসে। মাঝে মধ্যে জানো তো, এটা হাসবে হয়তো অনেকে শুনলেই, নিজের রান্না খেয়েই নিজে বলি বাহ বাহ, আমার হাতে বোধহয় জাদু আছে। এই কথা বলে আমি নিজেও খুব হাসি। আজকে তোমাদের সাথে আমার জীবনের একটা গল্প শেয়ার করি। আমার বাবা মা খুব অল্প বয়সেই আমার বিয়ে দিয়ে দেন। শ্বশুরবাড়িতে প্রথম এসেছি, কিছু তো রান্না করতেই হবে। তো শাশুড়ি মায়ের কথা মতন রান্না করি ডিম আলুর তরকারি, মানে আমরা যেটাকে বলি ডিমের ডালনা। আর শাশুড়ি মাই বলে দেন কিভাবে রান্নাটা করতে হবে। তো সেই মতন রান্নাটা করেছিলাম এবং সত্যি কথা বলতে শ্বশুরবাড়ির সবার কাছ থেকেই খুব প্রশংসা পেয়েছিলাম। আমি তো ভাবতেই পারিনি প্রথম ডিমের ডালনা রান্না করেছি আর আমি এতটা প্রশংসা পাবো। তো সেদিন খুব খুশি হয়ে গেছিলাম। আর সেই দিন থেকে আজ পর্যন্ত আমি যা যা রান্না করি না কেন খুবই ভালোবেসে সেই রান্নাটা করি। আর জানো তো, এখন সব থেকে বেশি রান্নার প্রশংসা পাই আমি আমার মেয়ের কাছ থেকে। আমি হাতে করে যাই রান্না করে দিই না কেন, ও খেয়ে আগে বলবে দারুণ হয়েছে মা, তোমার হাতের রান্না আমার কাছে সেরা। এটা কিন্তু আমার কাছে একটা পরম পাওনা, কি বলো তোমরা? দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু লাঞ্চ থালি গোছানো হয়ে গেছে। চলো এবার সবাই মিলে খেয়ে ফেলি।